এটা নয় যেটা সহি মুখস্ত করিনি ওটাকে আপনাকে মুখস্ত করতে হবে তাহলে ভুল আছে সময় আমরা ভুল করছি বিশমিল্লা বলতে হবে তাহলে রমজান মাসের রোজাকে আপনাকে রাখতে হবে কারণ এই রমজান মাসটা কত গুরুত্বপূর্ণ কত এবার ধন্য একটি মা যে মাসটা এত গুরুত্বপূর্ণ আল্লাহ নিজের হাতে প্রশ্নটিকে গ্রহণ করে নাই এই রমজান মাসটা কত গুরুত্বপূর্ণ আমার আল্লাহ বলছেন বিশ্বনবী বলেন আল্লাহ সুবহান ওয়া taala কিয়াদা কলো রমাদানুদ খুদিআন আবু আবাস সামা ওয়া কুল ক আবু আল জাহান্নাম ওয়া সুসিলতি শায়াতিন যখন ওয়াক্তার মাস এসে যায় তখন আল্লাহ সুবহান ওয়া taala

শয়তানকে বেলে জিনে বেঁধে দেওয়া হয় কেন কাজ না করে বাঁধা হয় প্রথম আদমকে পর্যন্ত ছাড়েনি আল্লাহ বললেন তুই গাছটার নিকট যাস না তো ওই শয়তানের পাল্লায় ফুল ফাঁকা করে গেছে চলে ফল খেয়ে নিলে উলঙ্গ হয়ে গেলে শয়তান না তো আল্লাহ বলছেন শয়তান তুই ছাড়বি না তো তোকে বেড়ে নিলাম তিন দিব দিয়ে তুই মানুষ আর পাত কাল লিখতে এরপর শয়তান ছাড়বে না কত চক্রান্ত আছে তোমার সতনা বাতে বলে তোমরা গাত্রে খানি তাপে যেমান তোমরা গাত্রে খানি তামেজে ইমান প্রথম তেছিলে নথ শঙ্গি নি ধাওয়া কে বেলে নথ মন বিজন্তা তেছিলে নথ শঙ্গি নি ধাওয়া কে বেলে নথ চক্রান্ত করিয়া সহি কান্দা বাইল কান্দা গসানা নথাক দিন বা যে যে মানা তোমরা গাছে তোমরা সারা বায়াতী কথা বাজে মানা সংসার শান্তির কাছে হবে এই জন্য আল্লাহ সুবহান ওয়া taala আমাদের এরপরে দেখবেন সকাল আটকা হলো কোন দিক না কোন দিক দিয়ে ধোঁয়া বেরোছে কে বে রমজান মাসে কে টানছে ওদিক দিয়ে ধোঁয়া রে দেখতে পাবেন আছে অনেক মালগালা দেবেন করে একদম আগেকার মানুষের তার লজ্জা ছিল যদি নাও পারতো তো লুকে লুকে খেত লোকালয় আর এখন ওপেন চলছে দোকানে খাবার চা চুরুপ করে টানছে পালটা ফাটান ফাটান করে গিলছে কোন ব্যাপার নাই লজ্জাও নাই হায় স্মরণ আগে কালো কে তাহলে হাজি তো ওই লোকটা যে পাপ করতে লাগলো জিন দিতে পারবে তো কাকে পারলে প্রশ্ন তো আসবে যে ও কেন আবার খাচ্ছে উদাহরণ অনেক দিয়েছি তবে একটা আগে নতুন আজকের গবেষণা একটা কথা বলি সেটা কি কিছু জিনিস আছে মানুষের অভ্যাসগত কাজ আছে না নাই আছে তো অভ্যাসগত কাজ যেমন দেখবেন অনেক মুসল্লি আছে যারা পাঁচ অক্টে পা বান পাঁচ অক্ট নামাজ পড়তে খুব ভালোবাসে ওয়াক্তে ওয়াক্তে নামাজ করে অনেক লোক দেখবেন এসার পরে ঘুমিয়ে যায় সকাল পাঁচটা হলে সাড়ে চারটা হলে করে ঘুম ভেঙে যায় এরকম লোক নাই ভেঙে যায় ওকে অ্যালার্ম লাগবে না ও অটোমেটিকলি উঠে যায় কেন জানেন ওর অভ্যাস ওকে উঠায় কে উঠায় বলেন তো ওর অভ্যাস প্রতিদিন উঠার কারণে আমার একটা শিক্ষক আছে শিক্ষক বলতে শিক্ষক বলবো যদিও বন্ধু সুলভ বন্ধু মানুষ আমি শিক্ষক মনে করি আপনাদের এই এলাকার একটা মানুষ উত্তর দিনাজপুরের দিকেই তো কারি মুজাহিদুল ইসলাম তো তিনার ঘরে আমি ঘুমাই তো আমি বক্তা মানুষ তো অত চোখের চাপে উঠতেও পারি না কখনো লেট করে দিই কখনো করি কখনো একটু ঢিলে পড়ি তো উনাকে দেখবো আটটার দিকে ঘুমিয়ে যাবে সাড়ে আটটার দিকে যদি ওই মোবাইল আছে হ্যান্ড্রয়েড মোবাইল আছে এরপরে ঘাটবে না ঘুমিয়ে গেল দেখবো চারটার সময় উঠে যাই প্রতিদিন লোকটাকে উঠতে দেখছি তার মানে এটা কাতে উঠা এটা অভ্যাস অভ্যাসে পরিণত হয়ে গেছে তো ঠিক তেমনি হবে আমাদের অনেক মানুষ বিড়ি খেয়ে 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 আর পাপা চার হয়ে গেছে আর মানুষ এলায় অভ্যাসটা এমন অভ্যাস হয়ে গেছে ও ছাড়তে পারে না আর অভ্যাসের কারণে অনেক মানুষ বিড়িটা খায় আর অভ্যাস বলতে এই গুহা এই পাপটা এবার নাইটা তাকে ভালো লাগে যখন ডাক্তার জাকির নাইকে যখন প্রশ্ন করা হয় বলা হয়েছিল যে ডাক্তার জাকির নাইক আমি আপনাকে একটা প্রশ্ন করবো বলো কি প্রশ্ন বলছে মানুষ আপনি বললেন যে

যদি যে ওই কাছে গিয়ে ওখানে বেশি মানে যাও তারপরে বাঘ তোমাকে আক্রমণ করবে করবে কি করবে না

মুক্তা হতে পারো এটা বলতে গেলে একটু বিশ্লেষণ লাগবে ভালো করে শুনেন ওই দিকে তাকায় না রাস্তা চলছে চলুক আপনি আমার বক্তব্যের দিকে হন কাজে লাগবে সামনে রমজান মাস তো ভুল ত্রুটি কোন গুণা সংশোধন হবে আজকে আল্লাহ বললেন রমজান মাসকে আমি ফরজ করলাম পূর্ববর্তী লোকের উপরে ফরজ ছিল ফরজ করলে পূর্ববর্তী লোকের উপর ফরজ ছিল হ্যাঁ কেমন ফরজ ছিল জাল জয়ী খাদিসে ভরা আছে অনেক কিছু তবে দাউদ আলী সালামের যুগে একটা করে রাখত একটা করে ছাড়ত একটা করে রাখত একটা করে ছাড়ত মানে বারো বছরই রোজা ফরজ ছিল আর আমাদের এই রমজান মাসের রোজা চারটা ধাপে শুরু হয়েছে কটা ধাপে বললাম চারটা ধাপে চারটা ধাপে রমজান মাস শুরু হয়েছে একটা ধাপ বিশ্বনবী প্রথমে যখন মক্কায় ছিলেন তখন তিনি সালাসাতা আইয়ান প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখতেন মানে প্রথম ছিল অভ্যাস আল্লাহ তালা অভ্যাস করাতেন প্রত্যেক মাসে তিনটা করে সিয়াম পালন করতেন সাহাবিরাও রাখতেন প্রথম একটা অভ্যাস মানে রমজান মাস খরচ হচ্ছে তো দেখেন তার চারটা পর্যায়ে আছে তো এটা একটা গেল নাম্বার দুই দু নম্বর হচ্ছে যে রমজান মাস খরচ মানে যে এটা আসার ধাপ আশ্রয় মহরম যখন তিনি মক্কা থেকে মদিনা চলে গেলেন ইহুদিরাকে দেখছে যে ওরা আশ্রয় মহরম দশ তারিখে রোজা রাখছে দশ তারিখ রোজা বিশ্বনবী বলছেন তোমরা কিসে রোজা রাখছো বুঝলাম না একটু খুলে বললে ভাই